আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে প্রশ্ন করছেন তারেক ভাই সৌদি আরব থেকে। অত্যন্ত চমৎকার একটি প্রশ্ন। এই প্রশ্নটা যদি আমরা সকলে শুনি, সকলের জন্যই ফায়দা হবে। আমরা তো সবসময় মনে করি যে ইমাম সাহেবরে নামাজের ভিতরে সর্ব অবস্থায় অনুসরণ অনুকরণ করতে হবে। শরীয়তের মাসআলায় কি বলে একটু দেখেন। চাইর রাকাতওয়ালা নামাজের মধ্যে ইমাম সাহেব আখেরি বৈঠক না করে দাঁড়িয়ে গেছেন। চাইর রাকাতওয়ালা নামাজের মধ্যে ইমাম সাহেব আখেরি বৈঠক না করে দাঁড়িয়ে গেছেন, পিছন থেকে লুকমা দেওয়ার পরেও উনি লুকমা গ্রহণ করেন নাই। যারা বৈশা রইছেন, তারা নিজ নিজ জায়গায় আখেরি বৈঠক করে নামাজ শেষ করছেন, তাদের নামাজ হয়েছে আলহামদুলিল্লাহ। আর যারা ইমাম সাহেবের পিছনে ইক্তেদা করছেন, অনুসরণ করছেন, আর ইমাম সাহেবরে মানছেন, 5 নম্বর রাকাত, 6 নম্বর রাকাত এইভাবেই পড়ছেন, এদের একজনেরও নামাজ হয় নাই। কেননা আখেরি বৈঠক করা ফরজ, আখেরি বৈঠক ছাড়ার কারণে একজনেরও নামাজ হয় নাই। ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি। বুখারী মুসলিমের হাদিস, ইমামকে অনুসরণ করার জন্যই করা হয়েছে। কিন্তু ইমামের অনুসরণ কেবল তখনই করা হবে যখন তার নামাজ সঠিক থাকবে। যেহেতু এখানে ইমাম সাহেব আখেরি বৈঠক বাদ দিয়ে দিচ্ছেন, আর আখেরি বৈঠক মাযহাবে হানাফিতে হইল ফরজ, যেহেতু ফরজ আদায় করেন নাই, ইমাম সাহেব লুকমাও গ্রহণ করছেন না, বিধায় কাহারও নামাজ হয় নাই। ফতোয়ায়ে হিন্দিয়া 1 নম্বর খণ্ডের 134 নম্বর পৃষ্ঠায়, ওয়াইজা কামাল ইমামু ইলা খামিসাতি ফালা ইয়াতাবিউল মুক্তাদি বাল ইয়াকুদু ওয়া ইউসাল্লিমু। ইমাম যদি পঞ্চম রাকাতে দাঁড়ায়, তখন মুসল্লি তাকে অনুসরণ করবে না, বরং বসে থাকবে এবং সালাম ফিরাবে। দুররুল মুখতার 2 নম্বর খণ্ড, পৃষ্ঠা নম্বর 62। ইজা জাদাল ইমামু রাকাতান লা ইউতাবিউল মুক্তাদি ফাইন তাবা বাতালাত সালাতুহু। ইমাম যদি অতিরিক্ত রাকাত পড়ে, মাকবুল তাকে অনুসরণ করবে না, মানে মুসল্লি তাকে অনুসরণ করবে না, ইক্তেদাকারী যদি অনুসরণ করে তবে তার নামাজ নষ্ট হয়ে যাবে। আশা করি এই মাসআলাটা আমরা সকলে বুঝতে পেরেছি। অত্যন্ত চমৎকার প্রশ্ন করার জন্য তারেক ভাইকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।